সবার জন্য শুভকামনা নিয়ে আজকের লাইভ শুরু করছি। অনেকদিন পর, গত রবিবার দিন লাইভে ছিলাম, আজকে মঙ্গলবার। কৃষকের ঈদ ঈদ আনন্দ খেলা নিয়ে লাইভ করছিলাম। যাই হোক, আপনারা অনেকে সাড়া দিয়েছেন, এজন্য অসংখ্য ধন্যবাদ। যারা সময় পাননি তাদেরকে ধন্যবাদ জানাই। আজকে সময় পাচ্ছেন না, অবশ্যই আগামীকাল আসবেন বা পরে আসবেন। রাগ অভিমান কোনো কিছু নাই, কে কি বলল সেটাও দেখার নাই। একে অপরের সঙ্গে যুক্ত ভালোবাসা নিয়ে কথা বলবো, কাজ করবো ইনশাল্লাহ সব সময়। ভালোবাসা অবিরাম সবার জন্য। একটু আড্ডা হবে, একটু পরিচিতি লাভ করব, সবার সঙ্গে কথা হবে। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তওবা করি বারে বার। ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। শিবনাথ দাদা, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। I love you so much, absolutely beautiful moment. So I am not educated person, তবু একটু একটু অনেক গরম পড়ছে আমাদের। আপনাদের ইন্ডিয়াতে কেমন অবস্থা আবহাওয়া একটু জানাবেন। আমাদের প্রচণ্ড গরম। শিবনাথ দাদাভাই আর অনেকে যুক্ত আছেন, হয়তোবা কমেন্ট করতে পারছেন না, সমস্যা নাই, যুক্ত যুক্ত থাকুন, ভালো লাগছে। কারণ আপনারা আছেন বিধায় কথা বলতে পারছি, আপনারা না থাকলে কথা বলতে পারবো না। আজকে কোরবানিদের শেষ দিন আমাদের। দিল পে কলবে কি জলবে লাগা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ধর্ম যার যার, উৎসব সবার। ঈদে অনেকে আসে আমাদের পার্শ্ববর্তী গ্রাম থেকে হিন্দুরা, আমরা তাদের সাথে খুব সাদৃশ্য, সুন্দর ব্যবহার, সবকিছু আমাদের ভালো চলে। আমাদের পাশে গ্রাম অনেক আছে হিন্দু ভাইয়েরা, তাদের সঙ্গে আমাদের হৃদ্যতা, সহানুভূতি অনেক বেশি। অনেক সুসম্পর্ক নিয়ে আমরা বসবাস করি, আমরা কাউকে হিংসা করি না, কোনো রকমের বৈষম্য আমাদের মাঝে নেই। ভালো লাগে, তারা আমাদের অনেক ভালোবাসে। আমাদের ঈদের অনুষ্ঠানে তারা আসে, তাদের পূজাতেও আমরা আমাদের মুসলমানেরা অনেকে যায়, গিয়ে নানান কাজে উৎসাহিত করে। কারণ তারা তো আমার প্রতিবেশী, সবচেয়ে বড় আপন তারা আমার প্রতিবেশী। সে কোন ধর্মের সেটা বিষয় না, বিষয় হচ্ছে ধর্ম যার যার, উৎসব সবার, এটা তো অবশ্যই বুঝতে পারছেন। একটু খবর দেখলাম, খবর দেখে আসলে কি বলবো, পলিটিক্স কথা বলতে চাই না। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, তুমি কত সুন্দর। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, তুমি কত সুন্দর।
ছয়টি ঋতু গড়ায় দেশ, রূপের নাই রে শেষ, ও তার রূপের নাই রে শেষ, সে যে আমার জন্মভূমি প্রিয় বাংলাদেশ। অনেক ভালোবাসি দেশকে, যদিও দেশের জন্য কিছু করতে পারিনি, নিজের জন্য তেমন কিছু করতে পারিনি। আমার লাইভে যারা যুক্ত আছেন, যদি সম্ভব হয় একটু যুক্ত করে নেবেন পরিবারে। আমার কমেন্টগুলো O P Raju F F Y T okay hi, অসংখ্য ধন্যবাদ রাজু ভাই। যদি সম্ভব হয় পরিবারে একটু যুক্ত করে নেবেন। ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। সাবস্ক্রাইব, ধন্যবাদ রাজু ভাই, ইনশাল্লাহ আমিও সাবস্ক্রাইব করে দেব, সমস্যা নাই। সে যে সকল দেশে রানী, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। ইন্ডিয়া টপ ওয়ান, হাই, অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ইন্ডিয়া আমাদের প্রতিবেশী, আমাদের একটি বন্ধু প্রতিবেশী। আমাদের অনেক পরিবেশ প্রতিবেশীর কথা গ্রামগঞ্জে দেখা যায় যে প্রতিবেশীর দ্বারা প্রতিবেশীর ক্ষতি হয়, কিন্তু যারা অনেকে ভাবে যে ইন্ডিয়ার দ্বারা আমাদের ক্ষতি হয়, কিন্তু তারা একাত্তর ভুলে গেছে, বাহান্ন ভুলে গেছে, সাতচল্লিশ ভুলে গেছে। সাতচল্লিশে দেশ দেশভাগ নিয়ে অনেকে কথা বলে যে ইন্ডিয়া, আসলে ওরা বোঝে না, বলে যে ইন্ডিয়া আমাদের মহান যুদ্ধে। তোমার বাড়ি কই? আমার বাড়ি বাংলাদেশ, নাটোর জেলা, আপনাদের উত্তর দিনাজপুরের পাশে পাশে প্রায়। যেটা বলি, অনেকে বলে যে ইন্ডিয়া আমাদের মহান মুক্তিযুদ্ধের সময় সহযোগিতা করছে, বিহার, উড়িষ্যা, কলকাতা বা পশ্চিমবঙ্গ নিয়ে গেছে। আসলে এটা সম্পূর্ণ ভুল। বিহার, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এগুলা সম্পূর্ণ বন্টন করেছে ব্রিটিশ সরকার। যেমন আসাম, মিজোরাম, ত্রিপুরা, অরুণাচল, নাগাল্যান্ড, মণিপুর মণিপুর সাত রাজ্য ইন্ডিয়াকে দিয়েছে। আর বাংলাদেশ আর পাকিস্তান এক জায়গা করে দিয়ে দিয়েছিল ব্রিটিশ। মানে একটা ঝামেলা ব্রিটিশ তখনই তৈরি করে গেছিল যে যাতে কখনো শান্তিতে থাকতে না পারে। দেখেন, স্থলপথে বাংলাদেশ থেকে পাকিস্তানের দূরত্ব প্রায় ছাব্বিশশো কিলোমিটার, আর সমুদ্র সীমানা দিয়ে যদি বঙ্গোপসাগর, ভারত সাগর দিয়ে ঘুরে যাওয়া হয় প্রায় আট হাজার কিলোমিটার। আপনি কি সিলেটের ভাষা জানেন? না ভাই না, দুঃখিত, ইন্ডিয়ান টপ ওয়ান ব্রাদার, আমি সিলেটি ভাষা জানি না, বুঝি না, আমার কাছে খুব কঠিন লাগে। আমি মানে বই খাতা কলমে যে ভাষাগুলো ব্যবহার করা হয় সেগুলোই বলার চেষ্টা করি। আমার বাড়ি নাটোর। যেটা বলছিলাম যে সেই মুহূর্তে যদি ইন্ডিয়া যদি বাংলাদেশের পাশে যদি বন্ধুত্বে হাত বাড়িয়ে না দিত, আমরা দেশ স্বাধীনতা অত তাড়াতাড়ি, অত দ্রুত মাত্র নয় মাসে একটি দেশ স্বাধীনতা স্বাধীন হওয়া খুব কঠিন হতে পারতো না, আরও সময় লাগতো হয়তো বা আরও অনেক সময় লাগতো। তাই আমরা সবসময় ভাবি যে আমাদের বন্ধু প্রতিবেশীর সঙ্গে আমাদের সুসম্পর্ক করার জন্য, কিন্তু কিছু কিছু নতুন মানে নতুন প্রজন্ম মানে গায়ে একটু জোর আছে, বডি একটু গায়ে গোস্ত আছে, মনে করে যে আমরা গায়ে শক্তি দিয়ে সব মেরে তছনছ করে ফেলবো। ভাবতে অবাক লাগে যে যারা স্বাধীনতা সার্বভৌমত্ব নষ্ট করে দিয়েছে বা অস্বীকার করে। কি অবস্থা, কেমন আছেন অরুণ কর্মকার? ও my goodness, দাদা ভাই আমার লাইভে আপনি, সোহান আল্লাহ। দাদা ভাই আপনি কেমন আছেন? আমি আপনার টপ ফ্যান, আপনার প্রত্যেক ভিডিও আমি দেখি দাদা ভাই। আপনার লাইভে সেদিন গিয়েছিলাম, হয়তো বা সময় দিতে পারিনি, খুব ব্যস্ত ছিলাম, আমি আন্তরিকভাবে দুঃখিত। দাদা ভাই আপনি আমার লাইভে যুক্ত আছেন, আমি কি বলবো ভাই, আমি আসলে অনেক খুশি এবং অন্তরের থেকে স্বাগত জানাচ্ছি দাদা ভাই। আপনি অবশ্যই ইন্ডিয়ান, আপনি কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই একটু জানাবেন। আমি আপনার টপ ফ্যান, আমি আপনার ভিডিও এখন কপি করি বা আপনার যে যেই কোয়ালিটির ভিডিও বানান আমিও ঠিক আপনার স্ক্রিপ্টগুলোকেই আমি ব্যবহার করার চেষ্টা করি। আমি ভালো আছি, আপনার জন্য অনেক অনেক শুভকামনা কামনা রইল। হ্যাঁ দাদা ভাই, অসংখ্য ধন্যবাদ। আসলে আপনার মতো একজন বড় মানুষ আমার লাইভে এসে আমার লাইফটিকে একদম পরিপূর্ণ করে দিয়েছেন। আরে ভাই, আমি বাংলাদেশের খুলনা থাকি। ও অরুণ কর্মকার দাদা ভাই, আপনি খুলনা? খুলনা কোথায় দাদা ভাই? খুলনা তো আমার মনে করেন যে একেবারে নারী পোতা যাকে বলে।
যদিও দু হাজার বারো থেকে আর কখনো যাওয়া হয়নি। আমি নাটোর জেলা থেকে, নাটোর বাংলাদেশের উত্তরে নাটোর জেলা বসবাস করি। এখন ভালোভাবে চিনবেন যে রূপপুর পারমাণবিক প্রকল্পের পাশেই, যদিও নাটোর জেলা তবুও একদম পাশে। আর খুলনা দৌলতপুর বিএল কলেজ, আমার সমস্ত ভাই বোনের জন্ম সেখানেই, আমার জন্ম এখানে। আমার বাবা সেখানে চাকরি করত। আমি ভারতে আসামে থাকি। হ্যাঁ ভাই, আসাম, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, ত্রিপুরা। আসাম তো আমাদের সিলেটের পাশাপাশি যে পাশাপাশি রাজ্য, সেভেন সিস্টার যাকে বলা হয়। খুলনা শহরে থাকি। আমার সাউন্ডগুলো ইউটিউব এ প্রচুর পরিমাণে ভাইরাল। জি ভাই, যা নিরানব্বই পার্সেন্ট ভিউ ভিডিও ইন্ডিয়ার লোকজন করে, যার কারণে সবাই আমাকে ইন্ডিয়ান ভাবে। হ্যাঁ দাদা ভাই, আমি আপনাকে প্রথমে ইন্ডিয়ান ইন্ডিয়ান ভাবছি। যাই হোক, আন্তরিকভাবে দুঃখিত, আপনি বাঙালি। যাই হোক, যেটা বলছি, আপনি খুলনা শহরে থাকেন, দৌলতপুর বিএল কলেজ অবশ্যই চিনেন। আমার বাবা সেখানে চাকরি করতো বিএল কলেজে। উনিশশো অষ্টআশি অষ্টআশির দিকে আমাদের এখানে নাটোর জেলাতে জায়গা জমি কেনা হয়, এখানে আমরা চলে আসি। আমার জন্ম এখানে হয়, আমার ভাইরা এখানে আসি। আর দু হাজার পাঁচ সালে আমার আব্বা চাকরি শেষ হয়ে যায়। আমার বাবা হচ্ছে গত দু হাজার ছয় সালে, প্রায় উনিশ বছর বাবা মা একসঙ্গে ইন্তেকাল করেছেন। আপনার জন্য শুভকামনা অরুণ দাদা ভাই। মনে হয় যে খুলনাতে গিয়ে আপনার সঙ্গে দেখা করে আপনার সঙ্গে একটি ভিডিও করে আসি। আন্তরিকভাবে দুঃখিত কারণ চলে যাওয়ার জন্য। দৌলতপুরের পাশে আমার সোনার দোকান। দৌলতপুরের পাশে কোথায় দাদা ভাই? আপনারা স্বর্ণের ব্যবসা করেন জি, আমি জানি যে আপনারা আসলে আমাদের এই যে ঈশ্বরদীতে লিটন দাদা ভাই আছে স্বর্ণ ব্যবসায়ী, আপনাদের ধর্মের অনেক ভালো সম্পর্ক। যাই হোক, যেটা বলছিলাম যে আমাদের সঙ্গে পার্শ্ববর্তী যেগুলো আছে, মানে হিন্দু ভাইরা আছে, সবার সঙ্গে আমাদের সুন্দর সম্পর্ক। আমাদের কখনো ঝামেলা বলেন কোনো কিছু আমাদের হয় না। আমরা সুন্দর ভাই ভাই থাকি, ধর্ম যার যার, উৎসব সবার, আমরা সেভাবে চলি। আমাদের মধ্যে কখনো কোনো ঝামেলা হয় না। এবং আপনি বেশি ভিডিও, আপনার কথাগুলো এত সুন্দর লাগে। তবে পাশে যাকে দিয়ে অভিনয় করেন উনি কি বৌদি নাকি বা ভাবি নাকি? বর্তমানে যাকে নিয়ে সবচেয়ে বেশি অভিনয় করছেন?
আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল, সামনের দিকে এগিয়ে চলুন, আমি আছি সবসময় আপনার পাশে। অসংখ্য ধন্যবাদ অরুণ কর্মকার দাদা ভাই, আপনার মতো বড় মানুষ আমার লাইভে এসে আমার লাইফটিকে একদম পরিপূর্ণ করে দিয়েছেন। আমি অন্তরে অন্তঃস্থল থেকে ভালোবাসা শুভ শুভেচ্ছা জানাই আপনার জন্য, শুভকামনা সবসময়। আমি আপনার প্রায় প্রত্যেক ভিডিও দেখি, লাইক কমেন্ট করলে হয়তো বা সেগুলো চোখে পড়ে না, কারণ আপনার ভিডিওতে এত এত কমেন্ট পড়ে যে আমার আমার ছোট্ট একটি কমেন্ট না নাও পড়তে পারে চোখে। যাই হোক দাদা ভাই, আমি আপনার ভিডিও কপি করে আপনাকে মেনশন করব, যদি কিছু মনে না করেন, যদি অনুমতি দেন তাহলে আমি এগুলো করব, আর যদি অনুমতি না দেন তাহলে করব না, কারণ অনুমতি নেওয়ারও একটা প্রয়োজন আছে। আমি যেটা করব, কপি মানে গ্রিন স্ক্রিন, গ্রিন স্ক্রিন করলে করে যদি আপনাকে মেনশন করি তাহলে কোনো সমস্যা আছে? কারেন্ট চলে গেছে ভাই, হঠাৎ করে কারেন্ট চলে গেল, যায় না, আজকে প্রচণ্ড গরম। খুলনার কথা মনে হলে মানে অনেক ভালো লাগে, যদি ভাব যদি শুনি যে অমুক ভাইয়ের বাড়ি খুলনাতে, বৃহত্তম জেলা খুলনা, তারপরে মনে হয় যে আমার কাছের মানুষ। উনিশশো সাতচল্লিশ সালে খুলনা জেলায় ছিল, তখন উনিশশো চুরাশি সালে খুলনা ভেঙে তিনটি জেলা করা হয়, সাতক্ষীরা। আপনার জন্য অনেক শুভকামনা, সামনে দিকে চলুন সবসময়। Indian top one high. যেটা বলছিলাম অরুণ দাদা ভাই, আমার কাছ থেকে কোনো কিছুর অনুমতি নিতে হয় না, যা মন চায় করবেন, সমস্যা নাই। বেরিয়ে গেলাম, ভালো থাকবেন, শুভরাত্রি। শুভরাত্রি দাদা ভাই, আমি বেশিক্ষণ থাকবো না, সতেরো মিনিট হয়েছে, আর জাস্ট বারো তেরো মিনিট থাকবো, মোট তিরিশ মিনিট। কোনো এক সময় আপনার লাইভে আবার কথা হবে ইনশাল্লাহ। অনেক ধন্যবাদ অরুণ দাদা ভাই, আপনার মতো বড় মানুষ আমার লাইভে যুক্ত থাকার জন্য। ভালোবাসা অবিরাম সবসময় সবার জন্য। আমরা কেউ কাউকে হিংসা করব না, সবাই সবার পাশে থাকবো। আমরা নতুন, আমাদের অরুণ কর্মকার দাদা ভাইয়ের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। আমরা যারা আছি, যারা ইউটিউবে নতুন, এমন বড় বড় সেলিব্রিটি মানুষের কাছ থেকে অনেক কিছু শেখার আছে, শিখবো যাতে আমাদের সামনে কাজে লাগায়, আমরা কাজে লাগাতে পারি। দাদা ভাই, ভালো লাগলো যে আপনি আমার লাইভে এসে এত এত ভালোবাসা দিয়ে ভরে দিয়েছেন, যা আমি বলতে পারবো না, মানে ভাষা প্রকাশ করতে পারবো না। হয়তো বেশিক্ষণ থাকতে পারবো না, ঝড় বৃষ্টি মনে হয় শুরু হয়ে যাবে। যাই হোক, যতক্ষণ কথা বলা যায় ততক্ষণ বলি। বাইরে ঝড় হচ্ছে, কারেন্ট চলে গেছে।
আজকে আমার লাইভে অনেক অনেক মানুষ, অনেক আজকে লাইভে অনেক অনেক ভালো লাগছে, আসলে এক কথায় অনেক ভালো। আপনারা এত এত ভাই বন্ধুরা, আমিও ফেসবুকে ভিডিও করি। ইন্ডিয়ান টপ ওয়ান ভাই, আমার ফেসবুকে একটা আইডিয়া আছে, সম্ভব হলে দেখেন, আমিও আপনাকে দেখব, অবশ্যই একে অপরের পাশে থাকবো। Omar Faruk, O M A R F A R U K, Omar Faruk. আমার ছবি দেওয়া আছে ফুলের বাগানের সাথে, যদি সম্ভব হয় দেখেন, আমিও ইনশাল্লাহ দেখব। আমার কারণ আপনার ইন্ডিয়াতে আমার ফেসবুকে অনেক বন্ধু আছে, যদিও আমি নতুন, আমার পরিবারটা একদম ছোট, মাত্র ছয় হাজার আটশো, ফেসবুকে মাত্র ছয় হাজার আটশো, আর ইউটিউব তো আরও কম, ইউটিউবে মাত্র পনেরো। হ্যাঁ আচ্ছা, আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আপনাদের জন্য শুভকামনা রইল। একটু বাইরে প্রচণ্ড ঝড় হচ্ছে, লাইভে থাকা সম্ভব হচ্ছে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।